তাহলে আমিও করিম ভাইয়ের বাড়ি যাব, করিম ভাই আর ভাবিরে নিয়ে সেবা কেন্দ্রে যাব।
নিশ্চয়ই যাবা, অবশ্যই যাবা। আমরাও যাব, আমরাও একসাথে কাজ করব।
কি কাজ আব্বা?
আমরাও গ্রামের বিভিন্ন বাড়ি বাড়িতে যাব, যে বাড়িতে গর্ভবতী মা আছে তাদেরকে বুঝাবো। কি জানি বুঝাবো মা?
সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই,
সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই,
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। স্বামী স্ত্রী যুক্তি করে দুটি সন্তান নাও গো ঘরে।
স্বামী স্ত্রী যুক্তি করে দুটি সন্তান নাও গো ঘরে।
একটি নিলে আরো ভালো ভেবে দেখো ভাই, একটি নিলে আরো ভালো ভেবে দেখো ভাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই, সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই, সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই,
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।
যখন একটা মা যান, আমরা যখন ওনাকে ডিসচার্জ করে দিতে যাই, তখনই কিন্তু এই প্রশ্নটি আসে যে উনি কি করবেন, কি পদ্ধতি নেবেন।
তুমি কি চাও, মাইয়া না পোলা?
হুম, মাইয়া পোলা কোনো সাবজেক্ট না, আমরা একটা সুস্থ বাচ্চা হোক এটাই চাই।
আমার বৌমা চার মাসের পোয়াতি, ঘরে থাকতেই চায় না, খালি বাইরে যাইত। এর মধ্যে শুনলাম ক্লিনিক আইতে যাইছে, আমি আইতে দিই নাই।
কেন হাসপাতালে আসতে দেননি কেন?
আমি পোয়াতি, আমার তো নিয়মিত চেক আপের জন্য আসা দরকার, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমার শ্বশুর তো এসব বুঝতে চায় না।
সুপ্রিয় দর্শক, ভাবনাহীন সুখী জীবন অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ। ভাবনাহীন সুখী জীবন অনুষ্ঠানে আমরা বিভিন্ন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। দর্শক, কয়েকজন দম্পতি আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আপনারা সবাই বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেছেন, আশা করি এই পদ্ধতি গ্রহণের পরে আপনারা উপকার পেয়েছেন।
আমরা এখন টিউবেক্টমি গ্রহণ করে অনেক সুখী আছি।
আপনার পরামর্শ নিয়ে আমি এনএসবি করে এখন আমরা অনেক খুশি।
আমি টিউবেক্টমি নেয়ার পরে এখন অনেক ভালো আছি।
এখন আপনাদের কোনো সমস্যা আছে?
আপা, আমার একটা প্রশ্ন আছে।
বলেন।
আপা, আমরা নারী কাউন্সিলিং এর একটা কথা শুনছি, এটা কখন থেকে করতে হয়?
খুবই ভালো প্রশ্ন করেছেন। নারী কাউন্সেলিং করা হয় হলো গর্ভবতী মায়েদের যখন আমরা সেবা করি তখন আমরা বলি যে গর্ভবতী মাকে কমপক্ষে চারবার সেবা কেন্দ্রে এসে সেবা নিতে হয় এবং সেই সময় গর্ভবতী মায়েদের সেবার সাথে সাথে আমরা গর্ভবতী মায়েদের প্রসব পরবর্তী সেবার কথা বলি, তারপরে নবজাতকের সেবা এবং ওই সময় প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা পদ্ধতি তার জন্য কোনটা ভালো হবে সেই ব্যাপারে যে কাউন্সেলিং করা হয় সেটাই হলো নারী কাউন্সেলিং।
আপা, সন্তান প্রসবের পর কোন সেবাটা গ্রহণ করতে হয়?
স্বাস্থ্যকেন্দ্রে প্রসব হলে প্রসবের পরপরই অনেকগুলি পদ্ধতি দেওয়া যায়, যেমন কপাটি দেওয়া যায়, ইমপ্ল্যান্ট পরানো যায়, টিউবেক্টমি করা যায়। প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করছি, কয়েকটা সেক্টরে। যেমন দশ মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে আমরা একটা পদ্ধতি দিতে পারি, যেমন নর্মাল ডেলিভারি হোক বা সিজারিয়ান সেকশন হোক, টিউবেক্টমি কপাটি দেওয়া যায়। আটচল্লিশ ঘন্টার মধ্যেও কপাটি দেওয়া যায় এবং চব্বিশ ঘন্টার মধ্যে টিউবেক্টমি করা যায়। তিন থেকে ছয় দিনের মধ্যেও টিউবেক্টমি করা যায়। সেক্ষেত্রে আবার একটু আমাদের অ্যান্টিবায়োটিক দিতে হয় এক্সট্রা করে, অ্যান্টিবায়োটিক কাভারেজে। এবং ছয় সপ্তাহ থেকে এক বছরের মধ্যে যে কোনো পদ্ধতি নিতে পারে, সে তার ইচ্ছা মানে অবস্থা বুঝে।
কথা বললাম কয়েকজন দম্পতির সাথে এবং শুনলাম তাদের কথা। তারা ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি আপনারা যারা এখনো কোনো রকম জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করেননি তারা অতি শীঘ্রই আপনাদের সুবিধা মতন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করবেন। প্রাতিষ্ঠানিক প্রসবের পরপরই যদি মাকে প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা পদ্ধতির আওতায় আনা হয়, তাহলে আমরা একদিকে যেমন অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ থেকে তাদেরকে রক্ষা করতে পারবো, অন্যদিকে স্থায়ী এবং অস্থায়ী জন্মবিরতিকরণ পদ্ধতি যেমন আইইউডি ও টিউবেক্টমি গ্রহণে উৎসাহিত করতে পারবো। দর্শক, এ বিষয়ে আমরা চিকিৎসকের বক্তব্য শুনবো এখন।
সঠিক সময়ে সঠিক পরিবার পরিকল্পনার মাধ্যমে আমরা মা ও শিশুর মৃত্যুর হার অনেকাংশে কমিয়ে আনতে পারি। প্রসব পরবর্তী পরপরে যদি এই পদ্ধতি গ্রহণ করা যেতে পারে তাহলে ত্রিশ শতাংশ মা এবং বিশ শতাংশ শিশুর মৃত্যুর হার কমানো যেতে পারে। এই জন্যই প্রসব পরবর্তী পরপরই পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ করা যেতে পারে। কমপক্ষে দুই বছর গর্ভধারণের বিরতি থাকলে মা ও শিশু দুজনেই সুস্থ থাকেন।
প্রসব পরবর্তীকালে ব্যবস্থা গ্রহণ না করলে পরবর্তী চার সপ্তাহের মধ্যে আবারও প্রসূতি মায়ের গর্ভধারণের সম্ভাবনা থাকে।
গর্ভাবস্থায় যে আমরা চেক আপগুলো করি সেই সময় কাউন্সিলিং এর একটা বিরাট রোল আছে। আমরা এটাকে বলি বার্থ প্ল্যানিং। বার্থ প্ল্যানিং মানে হচ্ছে যে আমরা মাকে বলি যে উনি প্রেগনেন্সি, উনি কোথায় ডেলিভারি করাবেন, ডেলিভারির পরে কি করবেন, কি পদ্ধতি নেবেন, এটা আমাদেরকে আসলে প্রেগনেন্সির সময়ই বলতে হবে। তার মানে এটা না যে আমি তাকে দশ সপ্তাহে বারো সপ্তাহের সময় বলবো, তা বলবো না। যখন উনি রেগুলার আমার কাছে চেক আপে আসবেন, যখন শেষের দিকে আসবেন, তখন আমি ওনাকে জিজ্ঞেস করবো যে মা আপনাদের তো, আপনি হয়তো অবস্থা বুঝে, যেমন তার কি প্রথম প্রেগনেন্সি, তার কি দ্বিতীয় প্রেগনেন্সি, তার কি চারটা বাচ্চা অলরেডি হয়ে গেছে, সেই অবস্থায় আমরা তাকে বলবো যে তার প্ল্যানটা কি, সে কি মেথড নিতে চান। এবং শেষের দিকে প্রেগনেন্সির শেষের দিকে আমি ওনাকে বলার চেষ্টা করব যে মা এই এইটা আপনি এই মেথডটা আপনার জন্য ভালো, এবং এই কাউন্সিলিংটা মনে রাখতে হবে যে উনাকে একা করলে হবে না, ওনার হাজব্যান্ডকেও ডাকতে হবে। চেক আপের সময় ওনার হাজব্যান্ড আসবেন, হাজব্যান্ড আর দুজনকেই জানাতে হবে যে এই এই পদ্ধতি অ্যাভেলেবল আছে, এই এই পদ্ধতি ওনাকে আমরা দিতে পারবো। যেমন ধরেন কারো যদি প্রেশার বেশি থাকে, কারো যদি ডায়াবেটিস থাকে, ওনাকে তো আমরা পিলের কথা বলতে পারবো না, তাহলে অন্য একটা ব্যবস্থার মেথডের কথা বলতে পারবো, যেটা যেটা ব্যবহার যেটা দিলে ওনার এসব প্রবলেম নাও হতে পারে। এর জন্য আমাকে বুঝে, পদ্ধতি বুঝে, যেমন ধরেন কারো যদি তিনটা বা চারটা বাচ্চা থাকে, তাদেরকে আমরা চাবো পার্মানেন্ট মেথডের কথা বলবো, টিউবেক্টমির কথা বলবো। কারো যদি একটা বাচ্চা থাকে, তাকে আমি একটা এমন মেথডের কথা বলবো যাতে সে একটা স্পেসিং করতে পারে, হয়তোবা সে পিল খেতে পারে, হয়তোবা সে একটা কপাটি নিতে পারে, একটা স্পেসিং হলো তিন চার বছর পরে সে আরেকটা বাচ্চা নিল। আর এমন যদি হয় যে সে একটা মেথডও চাচ্ছে কিন্তু একটা লং টার্ম মেথড চাচ্ছে, কিন্তু সে পার্মানেন্ট মেথড চাচ্ছে না, তখন আমরা কপাটি দিতে পারি, অন্য একটা মেথড দিতে পারি। ইমপ্ল্যান্ট বলে আজকাল একটা জিনিস আছে আমাদের দেশে, সেটা হলো হাতের মধ্যে দিয়ে দেওয়া হয়, রডের মতো একটা জিনিস, এটা দিলে কিছুদিনের জন্য এক দুই বছর, তিন বছরের মেয়াদ আছে, এক বছরের মেয়াদ আছে, দুই বছরের মেয়াদ আছে, দিলে রডটা দিলে প্রেগনেন্সি হবে না। তবে রড, ইনজেকশন এগুলোতে সবগুলোতে একটা সমস্যা হয় যে মাসিকটা কোনো একটা কারণে মাসিকটা ঠিক মতো হয় না, মাসিক কম হয়, মাসিক বন্ধ হয়ে যায়। এটা যে আমি আগেও বলেছি একটু আগে যে এটা যেন ওরা বদলই করে না, ওনারা জানেন। কারণ আমরা যখন একটা মেথড দিব, মেথডে যে বেশি জরুরি হচ্ছে কাউন্সিলিং করা, বলে দেওয়া কাপলকে যে এরকম একটা পদ্ধতি আপনারা নিলে আপনাদের এই পদ্ধতি এইভাবে কাজ করে, পদ্ধতির এই পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, কম বেশি হলেও হতে পারে, না হলে আমরা বলবো সেরকম কিছু নয়।
সুপ্রিয় দর্শক, চিকিৎসকের কাছ থেকে মূল্যবান তথ্য ও পরামর্শ শুনলাম। আশা করি বাস্তব জীবনে এই পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ববোধ আর সহযোগিতার মাধ্যমেই স্বামী স্ত্রী মিলে একটি পদ্ধতি বেছে নিতে পারেন, আর এজন্যই স্বামীকে কাউন্সিলিং এর আওতায় আনতে হবে। এখন আমরা ছোট্ট একটি Natok দেখব এই বিষয়ের উপর।
উরি লক্ষ্মী, নাও ধরো ধরো ধরো, তুমি নাও একটা। এই যে যাও না মামুনি, এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও, এই যে মামুনি তুমি একটু খাও, এইটা তোমার। সবাই আমার নাতির জন্য দোয়া করবা, ঠিক আছে? এইটা তুমি ধরো। এই তো।
চলে যাও সবাই।
ইয়া আল্লাহ, কি আমি কি দেখতেছি? আমাদের ছোট্ট একটা গ্রাম, আর এই গ্রামে এতগুলো শিশু, এরা বড় হয়ে করবেটা কি? কি হবে এদের ভবিষ্যৎ?
চাচা কেমন আছেন?
ও মা, তুমি না মিষ্টি খাও।
থাক চাচা, পরে খাবো।
আচ্ছা চলো ঘরে চলো।
আপনি এরকম অবাক হয়ে কি দেখছিলেন চাচা?
মারে দেখতেছিলাম এই কয়েকটা মাত্র বাড়ি আর কতগুলো শিশু, এই শিশুগুলো বড় হলে কি অবস্থা হইব আমাদের, আমি সেটাই চিন্তা করতেছিলাম।
তাহলে সমস্যাটা আপনার চোখে পড়েছে চাচা?
হ্যাঁ রে মা, এদের বাপদাদা তো জমি বাড়তেছে না, জমি আরো কমতেছে, ধানের জমিতে বাড়ি উঠতেছে, এদের ভবিষ্যৎটা কি হবে?
চাচা আপনি সমস্যাটা ধরতে পেরেছেন, আর এর জন্য সরকার আমাদের সবাইকে পরিবার পরিকল্পনা পদ্ধতি নেওয়ার জন্য উৎসাহিত করছেন। আপনার মনে আছে নিশ্চয়ই চাচা, আপনার বৌমা যখন চার মাস গর্ভবতী ছিল তখন থেকেই আমরা কাউন্সিলিং শুরু করেছিলাম।
হ্যাঁ মনে পড়ছে, আমি তো প্রথমে বাধা দিছিলাম, পরে তুমি তো আমারে বুঝাই বললা।
আর একেই বলে প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা। চাচা আপনি বুঝেছেন, আপনার সন্তান ও বৌমাও বুঝেছে, আপনারা সুখে আছেন। কিন্তু আপনার প্রতিবেশীরা যদি না বোঝে তাহলে কিন্তু সমস্যার দায়ভার কিন্তু আপনাদেরকেই নিতে হবে।
তাইলে এখন আমাদের কি করা উচিত মা?
এখন আমাদের জনসচেতনতা তৈরি করতে হবে আর সবাইকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে।
কি গো বাবু কান্দতেছে কেন? দেখি নিয়ে আও, এদিক নিয়ে আও। কি হয়েছে বাপটা? আব আব ও বাবা বাবা বাবা, ও দাঁড়াও আমি দাঁড়াও, খালা খালা, ও খালা, ও বাবা বাবা, ওই যে খালা তোমার ঘুরতে নিয়ে যাবে এখন।
জানি না ও কাঁদতেছে কেন তো।
খালা দেখেন তো বাবু, বাবু একটু ঘুরাই নিয়ে আমার বাবা।
এই যে হেলাল বৌমা, ওই যে আমার নাতিটা হওয়ার সময় ওই যে প্রথম চার মাস তুমি যে পরিবার পরিকল্পনার যে নিয়ম কানুনগুলো শুনছিলা, ঠিক আছে, এইটা আমরা আমার গ্রামের গর্ভবতী মায়েদেরকে শিখাবো।
আরো যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে তোমাদেরও কাজ করতে হইব।
জি আব্বা, আপনি ঠিক কইছেন।
আব্বা, আমি কিন্তু করিম ভাই আর মরিয়ম ভাবি রাজি করছি, আর মরিয়ম ভাবি এখন চার মাসের গর্ভবতী, তারা দুজনে রাজি হয়েছে কাউন্সিলিং এর লেগা সেবা কেন্দ্রে যাইব।
খুব ভালো কাজ করছো রে বাবা।
তাহলে আমিও করিম ভাইয়ের বাড়ি যাব, করিম ভাই আর ভাবিরে নিয়ে সেবা কেন্দ্রে যাব।
নিশ্চয়ই যাবা, অবশ্যই যাবা, আমরাও যাব, আমরাও একসাথে কাজ করব।
কি কাজ আব্বা?
আমরাও গ্রামের বিভিন্ন বাড়ি বাড়িতে যাব, যে বাড়িতে গর্ভবতী মা আছে তাদেরকে বুঝাবো। কি জানি বুঝাবো মা?
প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা পদ্ধতি নিতে সবাইকে আমরা উৎসাহিত করব।
হ্যাঁ, আমি এটাই কইতে চাইছিলাম আর কি।
আব্বা, এই মহৎ কাজটা কবে থেকে শুরু করুন?
কবে থেকে মানে আজকে থেকে, এখন থেকে। আজ আমার নাতির প্রথম জন্মদিন, এই দিনটারে ইতিহাস করে রাখতে হইব না। থাক থাক মা,
আব্বা, আপনি আমাদের দুজনের জন্য দোয়া কইরেন, আমরা যেন শুধু নিজেরা না, গ্রামের সবাই লইয়া ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি।
তোমাদের দুজনে দোয়া করি। আর শুনো, আজকে সবাই মিষ্টি মুখ করবো, তাহলে তুমি আগে মিষ্টি খাও।
ঠিক আছে চাচা।
বৌমা তুমি আমার
এই নাও।
আপা কি দেখলেন?
চিন্তার কোনো কারণ নেই, আপনার স্ত্রী এবং সন্তান দুজনেই সুস্থ আছে।
তাহলে এখন আমাদের কি করা উচিত?
প্রসবের পর আপনি ইচ্ছে করলে আপনার স্ত্রীকে আপন খাওয়াতে পারেন।
আপন কি আপা?
আপন হচ্ছে স্বল্প মাত্রার অস্থায়ী স্বল্পমেয়াদী বড়ি।
তুমি কিছু জানো?
না, আমি তো কিছু জানি না। আপা, এটা কই পাবো?
এটা সহজেই পাওয়া যায়, আপনি এখান থেকেই নিতে পারবেন।
আপা, এটা তো কোনো সমস্যা করবে না তো?
না না, আপন খুবই কার্যকরী এবং নিরাপদ। আপনি আপন নিলে অনেক সুবিধা পাবেন। আপন নেওয়া অবস্থায় আপনি সন্তানকে মায়ের দুধও খাওয়াতে পারবেন। আর ইচ্ছে করলে ছয় মাস পর আপনি অন্য কোনো দীর্ঘমেয়াদী পদ্ধতি গ্রহণ করতে পারেন।
আপা, একটা জিনিস তো বুঝলাম না, যা কইলেন এসবই তো ডেলিভারির পরেই হয়।
হ্যাঁ, এটা প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা পদ্ধতি নেওয়ার জন্য আগাম সতর্কতামূলক ব্যবস্থা।
ওর তোমার তো চার মাস চলে, আর হেলাল জোর করে আমাদের এখানে পাঠিয়ে দিল। এইসব আলোচনা পরে করলো তুই তো।
না, হতো না। হেলাল সাহেব আপনাদের কাউন্সিলিং এর জন্য এখনই পাঠিয়ে ঠিক কাজটি করেছেন।
আচ্ছা আপা, আপনি বলেন, আমি সব জানতে চাই।
শুনুন, প্রসব পরবর্তী কাউন্সেলিং এর জন্য উপযুক্ত সময় হচ্ছে চার মাসের গর্ভ অবস্থাটা। আর প্রথম কাউন্সেলিং শুরু করতে হয় প্রথম চেক আপের সময় থেকেই। আসলে আমাদের দেশের খুব বড় একটা সমস্যা হচ্ছে সন্তান জন্মাবার পরে মা এবং স্বামী এবং তার পরিবার সন্তান এবং মাকে নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে, যে কারণে তারা পরবর্তীতে সন্তান হওয়ার পরে তারা কোনো পদ্ধতি নেওয়ার দিকে মনোযোগটা থাকে না। এজন্যই আমরা আগে থেকে কাউন্সেলিংগুলো করে থাকি, যে কারণে সন্তান জন্মাবার পরপরই তারা কোনো না কোনো পদ্ধতি গ্রহণ করে।
তাহলে এখন কি করতে হবে আপা?
প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা গ্রহণের ক্ষেত্রে স্ত্রীর পাশাপাশি স্বামীকেও এই দায়িত্ব নিতে হবে। স্বামী নিজেও এনএসভি নিতে পারেন অথবা অন্য কোনো পদ্ধতিও আপনি ইচ্ছে করলে নিতে পারেন।
জি আপা।
এর উদ্দেশ্য হলো একটি সন্তান জন্মদানের পর মা যেন তার ইচ্ছে অনুযায়ী বিরতি দিয়ে পরবর্তী সন্তান জন্মদান করতে পারে।
দর্শক, সুন্দর একটি নাটক দেখলাম। এখন আপনাদেরকে আমরা জানাবো সেবা কেন্দ্র সমূহের তালিকা। কাগজ কলম হাতে নিন, লিখে নিন ঠিকানাগুলো, অথবা আপনার মোবাইলে ছবি তুলে রাখুন।
যে সকল সেবা কেন্দ্রগুলিতে পরিবার পরিকল্পনার এ সকল সেবা পাওয়া যাবে: নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, জেলা সদর হাসপাতাল, সকল মেডিকেল কলেজে অবস্থিত মডেল ক্লিনিক, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অবস্থিত model clinic, Mohammadpur fertility services and training centre Dhaka, Azimpur Matrisadan ও শিশু স্বাস্থ্য প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা এবং বিভিন্ন বেসরকারি ও এনজিও ক্লিনিক।
সুপ্রিয় দর্শক, আশা করি প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ করে আপনারা সুন্দর সুখী জীবনযাপন করবেন, এটাই আমাদের প্রত্যাশা। ভাবনাহীন সুখী জীবন অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এনএসভি টিউবেক্টমি করো, দুই সন্তানের সংসার গড়ো।
এনএসভি টিউবেক্টমি করো, দুই সন্তানের সংসার গড়ো।
আরো আছে আইউডি, চিন্তার কিছু নাই।
আরো আছে আইউডি, চিন্তার কিছু নাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।
ইমপ্লান্ট গ্রহণ করে চিন্তা ভাবনা রাখো দূরে।
ইমপ্লান্ট গ্রহণ করে চিন্তা ভাবনা রাখো দূরে। এসব সেবা নয় কো দূরে বিনামূল্যে ভাই, এসব সেবা নয় কো দূরে মূল্যবিহীন ভাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই, সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।